আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। তো আসুন আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঢাকনা দিয়ে কিন্তু ঢাকা আছে। তো এগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো প্রথমে একটা ঢাকনা উঁচু করে দেখাচ্ছি। তো এটা কিন্তু বেগুন দিয়ে পুঁটি মাছের তরকারি কালকের রান্না করেছিলাম এই টাইমে অবশ্য। তো সেটা দেখুন প্রায় ধরাই আছে। তারপরেরটা দেখাচ্ছি, এই যে মুরগির মাংস। মুরগির মাংসটা তো কিছু বলার নেই, কারণ এটা আমরা খাই, সবই বলছি আস্তে আস্তে। তারপরে এই যে দেখুন এখনও দুইটা ডিম আছে কালকে রান্না করা, আর নিচে এই যে হাঁসের মাংস অল্প একটু আছে। যাই হোক, তারপরে এই যে আর একটা দেখাচ্ছি, এটা কিন্তু পালং শাক দিয়ে আলু দিয়ে বড়ির একটা তরকারি। তো সবই তো দেখালাম। তো এগুলো কিন্তু একটু ঠান্ডা হয়ে গিয়েছে বা বাসি বলতে গেলে চলে। তো এই খাবারগুলো কি আর খাওয়া যাবে না বলুন তো আপনারা? এতগুলো খাবার থাকা সত্ত্বেও আমার কিন্তু আবার এই যে আজকে দুপুরে রান্না করতে হয়েছে গরুর মাংস দিয়ে আলু। আর এদিকে এই যে সালাদ কেটে রেখেছি, টমেটো আর শসা। আর এই যে দেখুন দুপুরের গরম ভাত। তো প্রতিদিন আমার কিন্তু এরকম তিনটে চারটে করে তরকারি এরকম থেকেই যায়। তো এখন যারা বলবেন যে বাসি তরকারি কেন খাবো বা খাওয়া ঠিক না, তো প্রতিদিন তো আর বাসি তরকারি খাওয়া হয় না। তো একদিন যদি এইরকম এতগুলো তরকারি থাকে তাহলে কি আর তরকারি রান্না করা লাগে বলুন দিনি? তারপরেও কি করতে হয় আমার, দেখুন রান্না আমার করাই লাগে। এই হলো আমার স্বামীর তরকারি, একটাও এগুলো খাবে না, কারণ সে মুরগির মাংসটা আগে থেকেই খায় না। তো এই তরকারিটা কি হয়েছে বলুন, এটা কি খাওয়া যাবে না? ডিম দিয়ে কি খাওয়া যায় না? তারপরেও আমাকে রান্না করতেই হবে। এই হলো আমার স্বামীর কাহিনী দেখুন। আর আমার তো মনে হয় শীতের সময় বাসি তরকারি গরম ভাত হলে আর কিছুই লাগে না। তো এটা গ্রামের মানুষই ভালো বুঝবে, তো শহরের মানুষও বোঝে অনেকেই, কিন্তু কিছু কিছু মানুষ কিন্তু এরকম অপচয় করতে বেশি পছন্দ করে। এখন আবার অনেকেই বলবেন যেমন খায় না তেমন অল্প অল্প করে রান্না করতে। আসলে অল্প করে রান্না করলেও কিন্তু থেকে যায়। এই কারণে একটু খুবই কষ্ট মনে হয় আমার যে এতগুলো তরকারি থাকা সত্ত্বেও এখন কিন্তু এই যে এইটাই মানে তিনবার চলবে, দুপুরে খাবে, রাত্রে খাবে, আবার কাল সকালে খাবে। গরুর মাংসটা বাসি হলেও খাবে, এর কোনো ইয়ে নেই। কিন্তু এই যে সবজি তরকারিটা এত মজা হয়েছে সত্যি কথা বলতে যা বলার বাহিরে। পুঁটি মাছ দিয়ে বেগুন তরকারিটা, এটা খেলে কি হবে বলুন তো গরম ভাতের সাথে? তাও তো আমি তরকারিটা এখনো গরম করিনি, কারণ গরম তরকারি আমার খেতে ভালো লাগে না। গরম ভাতের সাথে বাসি তরকারিটাই বেশি মজা লাগে। যাই হোক, দেখুন আপনারা এখন বিচার করুন কি বলবো, আমার সত্যি খারাপ লাগে। এতগুলো তরকারি প্রতিদিন যদি ফেলে দিতে হয় তাহলে আসলে খুবই কষ্টকর একটা বিষয়।
কষ্টই লাগে। তো এই ছিল আমার আজকের দুপুরের খাবার দাবার, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে পেজে ফলো দিয়ে পাশে থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিতে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন।